হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে কিছু গাছ দেখতে পাচ্ছেন, তো এই যে এই গাছগুলো কিন্তু কেটে কিন্তু রোদে কিন্তু শুকানো হচ্ছে। তো এই গাছগুলো কিন্তু তেমন কোনো দরকারি কোনো গাছ না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জিনিসগুলো কিন্তু রোদে কিন্তু শুকানো হচ্ছে এবং এইগুলো কিন্তু প্রয়োজনীয় কোনো গাছ না। তো যার কারণে কিন্তু এই গাছগুলো কিন্তু রোদে শুকানো হচ্ছে। তো এই গাছগুলো থেকে কিন্তু তারা বিভিন্ন প্রকার কিন্তু খড়ি তৈরি করবে এবং এগুলোকে কিন্তু তো এই যে এই খড়িগুলো কিন্তু তারা কিন্তু রান্নার কাজে ব্যবহার করবে। তো দেখতেই পাচ্ছেন এই যেগুলো কিন্তু শুকানো হচ্ছে। তো এগুলো শুকানোর পরে কিন্তু তারা রান্নার কাজে কিন্তু ব্যবহার করবে। আর এগুলো কিন্তু রয়েছে কিন্তু রেলের পাশে এবং বিভিন্ন জায়গা জমিতে কিন্তু এই গাছগুলো কিন্তু এমনিতেই কিন্তু হয়ে থাকে। তো এই গাছগুলো কিন্তু আমাদের কোনো প্রয়োজনীয় কোনো গাছ না, যার কারণে কিন্তু এগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন সদস্য রয়েছেন, যারা আমার এই ব্লগটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এত মানুষ মনে করেন ইয়ে হয়েছে, লজ্জাহীন।
তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। তো তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।